বলো।
বলো হ্যালো বলো,
Hello everyone.
কেমন আছো তোমরা? তো নমস্কার, কেমন আছো তোমরা? আজকে একটু তাড়াহুড়োর মধ্যে আছি, আর সকাল সকাল স্নান করে পুজো দিয়ে নিয়েছি, আর পরে নিয়েছি একটা চুড়িদার। আজকে আর রোজকার মতো নাইটি পরে নি। আর এখন ওই 11:30টার মতো বাজে, মাম্মামকেও স্নান করিয়ে দিলাম।
মা, মা, এটা কি?
ও আজকে আমার সঙ্গে সঙ্গে 7টার সময় উঠেছে, 7টার সময় উঠেছে, তো ওরও ঘুম পেয়ে গেছে। আর আজকে আছে হচ্ছে আমাদের বাড়িতে একটা ছোটোখাটো অনুষ্ঠান।
মা,
আজকে হচ্ছে ভাইকে আইবুড়ো ভাত খাওয়াবো। আমাদের বাড়িতে কিন্তু বিয়ে লেগে গেছে, আমার কাকার ছেলের বিয়ে
মা, এটা কি মা? এটা কি মা?
হচ্ছে 30 তারিখে। আর এই যে ব্লগগুলো তৈরি করছি, ভিডিওগুলো শ্যুট করছি, এগুলো আমি আলটিমেটলি কবে আর কি আপলোড করতে পারবো আমি জানি না।
মা, টাটা মা,
আসলে এখন পরপর অনুষ্ঠান বাড়িতে, বিয়ে, আইবুড়ো ভাত, তারপর হচ্ছে কালী পুজো আছে।
মা, এটা
আমাদের বংশের নিয়ম অনুযায়ী বিয়ের আগে, ছেলে মেয়েদের বিয়ের আগে আগে মা কালীর চরণে ফুল দিয়ে তারপরে আর কি শুভ কাজ শুরু করতে হয়।
মা, মা, এটা কি মা?
তো পুজো আছে, মাম্মার বার্থডে আছে, তারপরে বিয়ের তো প্রতিটা রিচুয়াল আছে।
মামা, এটা কি?
এটা ডাক। তো এই যে এমনিতে কিন্তু পড়াশোনা করবে না, এখন আমি যে একটু কথা বলতে শুরু করেছি, এখন ওর খুব পড়াশোনা করতে ইচ্ছে করছে।
এটা ডাক,
হ্যাঁ, তো এই জন্য আজকে সাধারণত একটু চাপে আছি,
এটা ডাক, মা, এটা ডাক,
কথায় কিছুতে বলতে দেবো না, টুনটুনি বলি। আর এই ঠান্ডায় কেনাকাটা তো টুকটাক করেছি, আমি সেরকম কিছু করিনি। আসলে আমার বিয়ে, দাদার বিয়ে, এই দুটো বিয়ে মিলে এতগুলো বেনারসি আমার কাছে জমে গেছে। তারপর টুকটাক পার্টি ওয়্যার শাড়ি, তারপর আমার রিসেপশনের লেহেঙ্গা এটা আছে। আমার জন্য সেরকম কিছু কেনাকাটা করিনি, ওই টুকটাক কসমেটিক্স যেগুলো মেয়েদের লাগে, সাজুগুজু মেকআপ শেকআপের জিনিস।
মা, এটা কি? মা, এটা কি?
এটা হচ্ছে ক্যাট, এটা ডগ। তো এগুলোই কেনাকাটা করেছি। আর মাম্মার জন্য হলুদের একটা ড্রেস কেনা হয়েছে। তারপর আর মাম্মা তো বার্থডে 29 তারিখে মাম্মার বার্থডে, 30 তারিখে হচ্ছে
এটা ডাক,
মামার বিয়ে। তো এই জন্য দুটো মিলিয়ে একসঙ্গে মাম্মারও একটা পিঙ্ক কালারের লেহেঙ্গা কেনা হয়েছে, তো সেটাই মাম্মা পরবে।
এটা ডাক, এটা ডাক,
আমাদের প্ল্যান আছে হচ্ছে আমি, বোন, আমার বিয়েতে বোন আমার সেম সেম লেহেঙ্গা নিয়েছে। আমি রিসেপশনে যে লেহেঙ্গা পরেছি ও সেম সেরকমই অনেকটা লেহেঙ্গা নিয়েছে। আর মাম্মাকেও হচ্ছে ইসের মামাকেও পিঙ্ক কালার, রানী পিঙ্ক কালারের লেহেঙ্গা কিনে দিয়েছি। তো আমাদের ইচ্ছা আছে আমরা সেম সেম কালারের সাজুগুজু করবো, কিন্তু এই ঠান্ডায় সাজুগুজু করতে পারবো কিনা জানি না। জমিয়ে আনন্দ করব, জমিয়ে খাওয়া দাওয়া করব। তো সবটা দেখতে থাকো আর পুরো ভিডিওটির সঙ্গে থাকো। টাটা।
এটা দিয়ে না, বলো আজকে আমার মাম্মার আই বুড়ো ভাত। এই মেয়েটা শুধু শর্টকাটে কথা বলবে। গণদাদাও লাড্ডু খুব পছন্দ করে জানো তো। এই যে এখানে এখানে এখানে, হ্যাঁ খাও দাদা। দাদার খাওয়া হয়ে গেছে, এবার ও নিজে খাবে, তুমি খাও। ঠিক আছে, ওটা দাদা খাবে, এটা তুমি খাবে, ঠিক আছে? দাদা এখানে বসে বসে খাক। হ্যাঁ, এটা হচ্ছে গনু দাদা। আমরা হচ্ছে গিয়েছিলাম দক্ষিণেশ্বর, সেখান থেকে আমরা গনু দাদাকে নিয়ে এসেছি, তাই না? গোপালের মূর্তি দেখে বলছে যে মা বড়দাদাকে নিয়ে চলো, নিয়ে চলো। এদিকে চলছে আইসরা রং করা বিয়ের জন্য। দেখে আসি ভাই কাঁদছে, দেখে আসি, যাও তাড়াতাড়ি যাও, ভাই কাঁদছে দেখে আসো। কত চিন্তা বাবা।
পড়েছিস?
এই মিষ্টুর গলার আওয়াজ পেয়ে দেখো চলে এলো, ভাই কাঁদছে দেখে আসি, এখানে দাঁড়িয়ে আছে। উঁচু কর, উঁচু কর, ওকে দেখতে পাচ্ছে না।
কি হয়েছে ভাই? পড়ে গেছে?
ও ভ্যাকসিন দিয়েছে ভাই, এই জন্য ভাই কাঁদছে।
ও
ওই দেখো ভাইকে ব্যথা দিয়েছে।
বলো কেঁদো না, কেঁদো না ভাই।
ওই যে আমাদের ভাই, ওই যে ভাই, ওই যে ভাই, ওই যে ভাই, ওই যে, ওই যে, এখান দাঁড়িয়ে আমার ভাইয়ের সাথে গল্প করি, কিন্তু জামা কাপড়ের জন্য দেখা যাচ্ছে না।
নমস্কার, শুভ সকাল। কেমন আছো সবাই? আমরা তো খুবই ভালো আছি। আর সামনের দিনগুলো আরও আরও অনেক আনন্দে আর খুব ভালো সময় কাটাতে চলেছি। আমাদের বাড়িতে ফাইনালি বিয়ে লেগে গেছে, আমার ভাইয়ের বিয়ের সামনে। আর বিয়ের জন্য যেই জিনিসগুলো লাগে সেগুলোই আর কি যোগাযন্ত্র করা হচ্ছে। এটা যে জিনিসটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটা আইসরা। এই জিনিসটা আমার বাবা নিজে হাতে বানিয়েছে মাটি দিয়ে। এর ভেতরে অনেক কিছু জিনিসপত্রই বাবা কাজে লাগিয়েছে, সেগুলো বাবাই ভালো বলতে পারবে। আমরা তো ওপর থেকে দেখছি। অনেকটা সময় নিয়ে, প্রায় 4-5 দিন সময় নিয়ে বাবা এই জিনিসটা বানিয়েছে। এই আইসরাটা বানিয়েছিল হচ্ছে বাবা আমার দাদার বিয়েতে।
2 বছর পর বাড়িতে আবারও বিয়ে লেগে গেল। সেই আমার বিয়ের 1 বছর পর দাদার বিয়ে হলো, আর দাদার বিয়ের 2 বছর পর আমার ভাইয়ের বিয়ে, আমার কাকাতো ভাই। তো আমার দায়িত্বে এই চিকেন কষা রান্নাটা করেছে আর কি। আমি রান্না করছি চিকেন কষা, আর ওদিকে তো মা 5 রকম ভাজা ভুজি, আরও নানান রকমের মাছ, তারপর পায়েস, চাটনি, ডাল, আরও সবজি টবজি, আরও অনেক রকমের রান্না করেছে। আর আজকে খুবই ব্যস্ত, কিন্তু একটু একটু করে সবই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আর ওদিকে আমি দাঁড়াও আর একটা জিনিস দেখাচ্ছি। এই যে যেহেতু বাচ্চারা আছে এই জন্য সবার জন্য মাম্মা আছে, আরও মাম্মার দুটো দাদা দিদি আছে, সবার জন্য এখানে একটু হালকা করে একটু রোস্টের মতো করে এখানে রান্না করে রেখেছি। তো এটা হচ্ছে বাচ্চাদের জন্য আর এটা বড়দের জন্য।
এগুলো হচ্ছে আজকেই কাকিমা আসবে, সবাইকেই নেমন্তন্ন করা হয়েছে আইবুড়ো ভাতের জন্য। তো আজকেই সব কিছু নিয়ে যাবে বিয়ের জন্য যা যা লাগে। আইসরাটা আর এই পিড়ে দুটো বাবু দাদার বিয়েতে বানিয়েছিল, তো এবার ভাইয়ের বিয়ের জন্য এটাই নিয়ে যাবে। এই যে বাবুর হাতের কাজ, আমার বাবাকে আমরা বাবু বলি, বাবার হাতের কাজ। তারপর বাদ বাকি আরও যা জিনিসপত্র লাগবে সেগুলো আজকেই নিয়ে যাওয়া হবে, তাই আমি আবার বার করে রাখলাম সবটা। এখানে ওই প্লাই কিনে, প্লাই বোর্ডগুলো কিনে পিঁড়ি বানিয়ে তারপর এরকম আমার বাবা হাতে এঁকেছে। আর যে আইসরাটা দেখতে পেলে ওটাও কিন্তু আমার বাবার হাতে, নিজের হাতে বানিয়েছে মাটি দিয়ে, তারপর কালার করেছে। চলো আজকে রান্না বান্নাটা একটু দেখে নেওয়া যাক। এখানে হচ্ছে ভাত হচ্ছে, আর এখানে কই মাছ, আর এদিকে রুই মাছ ভাজা হয়ে গেছে, ফুলকপি দিয়ে হবে। আর এই যে রুই মাছের মাথা, এদিকে বড়ি দিয়ে লাউ ঘন্ট, চাটনি, মুগ ডাল মাছের মাথা দিয়ে, এখানে আছে 5 রকম ভাজা, ফুলকপি ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, শিম ভাজা, বেগুন ভাজা। আর এখানে হচ্ছে ছোট মাছ দিয়ে চচ্চড়ি সব কিছু। আর চিকেনটা রান্না হয়ে গেছে, চিকেন আর পায়েসটা রান্না হয়ে গেছে আগে। তো এই ছিল হচ্ছে আজকে আমাদের মেনু। আর শেষ পাতে তো ওই শেষ পাতে বলছি, এক লাস্টে আছে স্যালাড আর মিষ্টি। এই ছিল আমাদের সর্বশেষ মেনু।
তো আজকে কী কী মেনু হয়েছে সেগুলো তো তোমরা দেখতেই পেলে। আর এখানে দু রকমের স্যালাড কাটা হয়েছে। এই কুচনো স্যালাডটা আমাদের খুব পছন্দ। আর এখানে গোটাও রেখেছি শসা, টমেটো, পেঁয়াজ আর কি। সবাই তো আর কুচনোটা পছন্দ করে না। আর এই যে ভাইয়ের জন্য আলাদা আলাদা করে মা আগে থেকেই তুলে রেখেছে বাটিতে, কাঁসার বাটিতে। চিকেনটা নামানোর পর ঠিক এরকম একটা কালার এসছে। আর এই যে সাইডে বললামই যে ছোট বাচ্চাদের জন্য এটা আমি করেছি। আর ওই যে ঘড়িতে দেখতেই পাচ্ছ 2টো বাজতে যাচ্ছে। আর এই যে সবাই ঢুকছে আস্তে আস্তে, কাকিমা, দিদি, আমার ঠাকুমা আর ভাই আসছে বাইকে করে। আর এখানে ভাইয়ের জন্য পিঁড়ি পাতা হয়ে গেছে, ভাই এসেই বসে পড়বে। দুপুরে খাওয়ার টাইম কিন্তু হয়ে গেছে। ভিডিওটা যখন তোমাদের কাছে পোস্ট করা হবে তার দুদিন আগে এই আইবুড়ো ভাতটা দেওয়া হয়েছিল। আসলে এই মুহূর্তে অনেক কন্টেন্ট আমার কাছে জমা হয়ে গিয়েছে, কোনটা ছেড়ে যে কোনটা দেবো আমি বুঝে উঠতে পারছি না। আর ঠাকুমা কিছুটা এসে বড়ই ক্লান্ত হয়ে গেছে, আর পায়ে তো প্রচণ্ড ব্যথা, তাই ধরে ধরে একটু আনছিলাম। মাম্মামকে আজকে আমি আগে আগে স্নান করে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম যে দাদা দিদিরা আসবে, তাদের সঙ্গে খেলতে হবে তো। তাই স্নান করার পর মাম্মা ঘুমিয়ে পড়েছিল। এখন সবাই যেহেতু চলে এসেছে মাম্মামকে তুলে দিচ্ছি। আরও ঘুম থেকে উঠে এতজনা লোক একসঙ্গে দেখে একটু অবাকই হয়েছে। তারপর কিন্তু দিদির সঙ্গে ওর প্রচণ্ড ভাব, দাদার সঙ্গে আবার অতটা মিশতে পারে না, আর দাদাও একা একা থাকতেই পছন্দ করে। তো দেখবে এবার দিদির সঙ্গে কত সুন্দর মিশে যাবে।
সবাই
একসঙ্গে হলে তো আর গল্পের শেষ নেই, তাই গল্প করতে করতে টাইমটা অনেকই হয়ে গিয়েছে। আর এই যে মাম্মার বম্মা এমনিতে কিন্তু ভিডিও কলে কথা বলে, ছবি দেখে বলবে বম্মা বম্মা, কিন্তু কিছু মাস পরে দেখছে তো, আর যেহেতু ঘুম থেকে উঠেছে এই জন্য একটু যেতে চাচ্ছে না। প্রচণ্ড শীতের কারণে কাজ যেন করতে গিয়েও আর কাজ শেষ হতে চাচ্ছে না। আগের দিনের রাত থেকেই প্রস্তুতি পর্ব শুরু হয়ে গিয়েছিল ভাইয়ের আইবুড়ো ভাতের জন্য। আর এই যে আমাদের নতুন বর আমার ছোট ভাই চলে এসছে, আর এই যে মাম্মার দুটো দাদা দিদি। এখনই তো বাড়িটা জমজমাট হয়ে যাবে, এই বাড়িটা এখন বিয়ে বিয়ে লাগছে অবশেষে। তো ওদিকে গল্পের পর্ব কিছুটা সময়ের জন্য ইতি টেনে রান্নাঘরে চলে আসলাম আমি আর মা। এখানে ভাইয়ের জন্য বাড়া হচ্ছে। প্রথমেই ভাতটা সুন্দর করে মা বেড়ে নিয়েছে, তারপরে স্যালাড, ওখানে লেবু, পেঁয়াজ, টমেটো, শসা, আর এখানে হচ্ছে কপি ভাজা, কুমড়ো ভাজা, শিম ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, 5 রকম ভাজা দিয়ে ভাতের থালাটা সুন্দর মতো সাজিয়ে দিচ্ছে। আর আগে থেকেই তো সব বাটিগুলো সুন্দর মতো মা আগে থেকে আর কি, যেহেতু আজকে স্পেশালি আমার ভাইয়ের দিন, ভাইয়ের আইবুড়ো ভাত, তাই ভাইয়ের জন্যই আগে থেকে তুলে রাখা হয়েছে। আর হাতে গোনা মাত্র 3টে 4টে দিন, তারপরেই কিন্তু বিয়ের সানাই, ঢাক ঢোল সব বেজে উঠবে। সত্যি মনের মধ্যে একটা অন্যরকম আনন্দ লাগছে যে আবার 2 বছর পর বাড়িতে বিয়ে লেগে গেল। আর এই যে ভাইকে বসিয়েও দিয়েছি, শুরুতে ওকে খেতে দিয়ে তারপরে বাচ্চাগুলোকে বসিয়ে দেবো, তারপরে আমরা বড়রা তো আছি। ভাবতেই কেমন অবাক লাগছে তাই না? এই তো সেদিনই আমরা সব ছোট ছোট ছিলাম, তারপর এই যে ভাইকে দেখতে পাচ্ছ, তারপর আমার দিদি, তো দিদিকে আর আমাকে কিন্তু সবাই ছোটোবেলায় অনেকেই আর কি টুইন বেবি বলে ডাকতো, অনেকটা একই রকম ছিলাম দেখতে। তো এখন সবাই কোলে একটা দুটো করে আছে বাচ্চা কাচ্চা। আর এই যে ভাইটারও বিয়ে হয়ে গেল, দুদিন পরে দেখা যাবে ভাইয়েরও একটা বেবি হয়ে গেছে। আর এই যে থালাটা সুন্দর মতো সাজানো তো হয়েই গেছে, আর চারপাশে বাটিগুলোও সাজিয়ে দিলাম। কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলো না কিন্তু। আর এই যে আমাদের নিব্বর, এই যে ভাইয়ের ঠিক পাশে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের ভাগ্নে, ভাগ্নে বাবু, এটাকেই নিব্বর সাজানো হবে। আর ঠিক তার পাশেই মাম্মামকেও বসিয়ে দিয়েছি। আর এদিকে আসবে হচ্ছে আমাদের বড় মাসিমণি।
এই জুপান দিতে তোরা আমাকে বলা দিন।
এই যে আমরা বসে পড়েছি, সবাই গোল হয়ে বসে। এবার ভাইয়ের আশীর্বাদ পর্ব শুরু হয়ে গেল, তারপরেই ভাই খাওয়া শুরু করবে।
বেশি করে দাও।
আবার আমুদি মেরে জপত করে পড়বি না।
কোপ মাথায় যেন সব কটা চুল থাকে।
হ্যাঁ, মাথা যেন ঠান্ডা হয়।
কয় বছরে বিয়ে হইলে?
31।
আচ্ছা, এই জীবন সুস্থ নে, এই জামানে পরে কাগে দাঁড়া।
30 বছরই হইল।
আর পড়তেছি, খায়নি।
খাই।
দাওয়াত।
পরে খাওয়া লাগবে।
এখন এখন মা দিক, মা এখন দিক।
হ্যাঁ, মা দিকা।
নিভে গেল।
আরে না দেন তো,
দাও।
আরে না, শুরু করছে তো, তুমি দাও।
আপনি হলো ঠাকুমা। লতা দে।
হ্যাঁ, প্রথম তারপরে তোরা দুই বোন একসাথে
দিবানে কত্তা দিয়ে
হুস।
আমরা দুইজন দিবানে।
ওর ঠাকুর উঠতে উঠতে তুই ওই যাবে না যাওয়া পড়া।
মা গো মা, লক্ষ্য করো।
ঠাকুমা উঠলি পরে পাউডার দিয়ে দেবে না, যা।
আরে।
কেন?
মাংস সাথে লাগতেছে।
ওই
কুচিটা সরাই দে।
রূপু ধরে রাখো।
বসে বসে দাদা, দাদা বসে জায়গা।
কর্তা হয়ে গেল দেখ, কোন ইসি চলে আইছে তোর আইবুড়ো ভাতে।
বিড়ি খাইও।
সাবধানে ওঠা লাগবে কি।
আজকে লিটার শাড়ি পরে নাই কা?
পূর্ণতার কাছে পাঠা দিবি। বলছি পূর্ণতার কাছে পাঠা দিবি।
জামা পরার টাইম নেই, শাড়ি পরে সময় লাগে না।
প্রদীপটা পড়বে গুলো।
তাহলে চিন্তা কর, এই দুধের নিয়ে আমরা।
বললাম যে পূর্ণতা যেন আরো মোটা হয়। আমাদের বাড়ির চাল খেয়ে।
সংসার জীবন সুখী হোক, মাথা টাথা ঠান্ডা হোক, ঝগড়া লড়াই যেন না হয়।
সবার আশীর্বাদ পর্ব মিটে গেলে ভাইকে মা যে জামাটা দিল ভাই সেটা পরে এসছে। মাই বললো যে জামাটা পরে আয়, আজকে নতুন কাপড় পরেই বসে খেতে হয়। শার্টটা পরে আসার পরই সব কিছু নিয়ে মা এক দুবার খাইয়ে দিয়েছে ভাইকে। ঠিক তারপরে ভাই খাওয়া শুরু করবে। আর দেখো এই দুটোকে দেখো, ওদের নজরটা কোন দিকে বলো তো? আলু ভাজার দিকে। দুটোই শুরুতে আগে আলু ভাজা খাবে মামার থেকে, তারপরেই হচ্ছে মামার খাওয়া শুরু। আর আমি একটা জিনিস করতে ভুলেই গিয়েছিলাম, যখন এই মাছের মুড়োটা রান্না করা হচ্ছিলো আমি বলেইছিলাম মাকে যে এটা আমি খাইয়ে দেবো, তো সেটাই ভুলে গিয়েছিলাম। আর আমরা টুকটাক ফটোশ্যুটও করে নিয়েছি। আর ফটোশ্যুট করার পর এখানে এই যে বর মশাই খেতে বসে গেছে, এই কদিনের জন্য ওর নামটা দেওয়া হয়েছে বর মশাই, নতুন জামাই। তো এদিকে তো খাওয়া স্টার্ট করে দিয়েছে, আর ওদিকে আমি বাচ্চাগুলোর খাবার দাবার বাড়ছিলাম, যে বেলা অনেকটাই হয়ে গেছে, প্রায় 2:30 থেকে 3টে বাজে। তো মাম্মামকে এখানে মনাকে দিয়ে বসিয়ে দিয়েছি, ও ঘুরে ঘুরে খায়। আর এদিকে মাম্মার দাদা আর দিদি খাচ্ছে, আর কি দিদি, আমার দিদি তাদের খাইয়ে দিচ্ছে। এখন তো আমরা মা হয়ে গিয়েছি, যত যাই করি না কেন আমাদের ডিউটি আমাদের টাইম মতো পালন করতে হবে। যেহেতু বোন আছে তাই আমার একটু ঝামেলা কম হয়, বোনই তো মাম্মার কাজ অর্ধেকটা করে। এখানে নিচে বসা নিয়ে কথাবার্তা হচ্ছিল, ভাই আবার নিচে বসে খেতে পায় না, তো আমরা সবাই বলা বলি করছিলাম যে তাহলে বিয়েটা অতটা টাইম নিয়ে করবি কি করে, অনেকটা টাইম নিয়ে তো বিয়ে করতে হবে। আর বিয়ের দিন তো বেশিরভাগ টাইমটাই বসে বসেই কাটাতে হবে, আশীর্বাদ পর্ব, বিয়ে পর্ব, সিঁদুর দান, মোটামুটি সব কিছুই বসে বসেই কাটাতে হবে। তো খাওয়া দাওয়ার পর্ব মিটে গেলে দাদা ভাই চলে গেছে এক ঘরে, আর এখানে দুই বোনে দেখো কত খেলা, পড়াশুনো, গল্পগুজব চলছিল। আর ওদিকে তো আমরা বড়রা এই টাইমটাই খাওয়া দাওয়া করছিলাম, আর আমার বাবা আবার দুই নাতনিকে নিয়ে এখানে বসেছিল। সারাটা দিন যে কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না, সন্ধে পার হয়ে গিয়েছে। আর এই যে যে জিনিসগুলো বার করে রেখেছিলাম সেগুলোই নিয়ে যাচ্ছে কাকিমারা সবাই। আর এগুলো নেওয়ার সময় মা বলছিল যে মিষ্টি দিয়ে পান দিয়ে নিতে হয়, কিন্তু কাকিমার মাথা থেকে সেটা বেরিয়ে গিয়েছিল, তাই কাকিমা কিছু টাকা দিয়ে গেল। হচ্ছে নেহাতি বিয়ের একটা রিচুয়াল বলতে পারো আর কি, সবাই মিলে একটু আনন্দ করা, এই আর কিছুই না।
তো খুব মজায় মজায় আজকের দিনটা কেটেছে। সামনের দিনগুলো কিন্তু আরও ভালো কাটতে চলেছে আমাদের, আর তোমাদের সামনে খুব ভালো ভালো ভিডিও প্রেজেন্ট করতে চলেছি। ভিডিও যদিও দিতে একটু দেরি হবে, কারণ সামনে কালী পুজো আছে, মাম্মার বার্থডে আছে। তো আজকে সারাটা দিন কেমন লাগলো জানাতে ভুলো না। টাটা।